ভাই ও বোনেরা, আজ আমি এমন একটি ঘটনা নিয়ে কথা বলতে চাই যা শুধু একজন মুসলিম তরুণের উপর হামলা নয়, এটা পুরো মানবতার উপর আঘাত। কলকাতার ব্রিগেড মাঠে গীতা পাঠ সভা, 5 লক্ষ মানুষের সমাবেশ। সেখানে একজন মুসলিম ছেলে, যে ছিল একজন গরিব ছেলে, সংসার চালানোর জন্য, বেঁচে থাকার জন্য বিক্রি করছিল চিকেন প্যাটিস। হ্যাঁ, সে ভুল করেছে। গীতা পাঠের মতো অনুষ্ঠানে ননভেজ বিক্রি করা তার উচিত হয়নি। কিন্তু ভুল বোঝানো যায় ভাই, শেখানো যায়। কিন্তু তার সাথে যা করা হলো তা ছিল নৃশংসতা, বর্বরতা, ঘৃণা। তার পণ্য ছুঁড়ে ফেলা হলো, তাকে মারধর করা হলো, গালাগালি করা হলো। ভাবতে অবাক লাগে যে ছেলেটি তাকে লাথি মারছে, অকথ্য ভাষায় গালিগালাজ করছে, তার একটি পা নেই। যার একটি পা নেই সে লাথি মারছে অন্য পা দিয়ে। কতটা নৃশংসতা, কতটা বর্বরতা, কতটা ঘৃণা থাকলে মানুষ এমন করতে পারে। এটাই কি ধর্ম? এটাই কি সভ্যতা? কোরআন কি বলে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহ তোমাদেরকে ন্যায় বিচার, সদাচার এবং আত্মীয় স্বজনকে দান করার নির্দেশ দেন। সূরা নাহল আয়াত নম্বর 90। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরও বলেন, কোনো জাতির প্রতি বিদ্বেষ তোমাদেরকে যেন ন্যায় বিচার থেকে বিরত না রাখে। সূরা মাইদা আয়াত নম্বর 8। শুধু তাই নয়, যে গীতা পাঠ অনুষ্ঠান ছিল সেই গীতার মূল মন্ত্র হল অধর্মকে বহিষ্কার করে, অধর্মকে হাঁটিয়ে দিয়ে ধর্ম প্রতিষ্ঠা করা। যে গীতার মূল মন্ত্র হল ধর্ম প্রতিষ্ঠা করা, সত্য প্রতিষ্ঠা করা, ন্যায় প্রতিষ্ঠা করা, সেই গীতা পাঠের অনুষ্ঠানে কিভাবে মানুষ এক অসহায় মানুষকে এভাবে লাথি মারতে পারে, এভাবে অকথ্য ভাষায় গালিগালাজ করতে পারে, এভাবে নৃশংসতা ছড়াতে পারে, এভাবে অন্যায় করতে পারে, এভাবে অধর্ম করতে পারে? শুধু গীতা পাঠ করলে হয় না, শুধু কুরআন পাঠ করলে হয় না, মানুষের মতো মানুষ হওয়া দরকার। হয়তোবা ওই ছেলেটি জানতো না যে গীতা পাঠ অনুষ্ঠানে ননভেজ বিক্রি করা যায় না। তাকে তো বোঝানো উচিত ছিল, তাকে তো ভালো ভাষায় সেখান থেকে চলে যাওয়ার কথা বলা উচিত ছিল। তা না করে এভাবে নৃশংসতা দেখানো, এভাবে অধর্ম দেখানো কোন শাস্ত্রে বলে ভাই? আপনি আমি অনেক কিছুই তো জানি না, কোন অনুষ্ঠানে কি ব্যবহার করতে হয় তা তো আমরা ভালোভাবে জানি না। তাও আবার সে অন্য সম্প্রদায়ের একটা ছেলে, একটি মুসলিম ঘরের ছেলে, সে হয়তো জানেই না যে গীতা পাঠ অনুষ্ঠানে চিকেন প্যাটিস বিক্রি করা অন্যায়। তা সত্ত্বেও তার উপর যে আচরণ করা হয়েছে, তার উপর যে অমানবিকতা দেখানো হয়েছে, তা এক কথায় বর্বরতা বই আর কিছুই নয়। সে যদি আপনার অপছন্দের লোক হয় তাহলেও তার উপর জুলুম করা হারাম।
আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুমিন সেই যার হাত ও জিহ্বা থেকে মানুষ নিরাপদ থাকে। সহিহ বুখারীর হাদিস। তিনি আরও বলেছেন, দয়া করো, দয়া পাবে। তিরমিজি শরীফের হাদিস। এমনকি একজন ইহুদির জানাজা পাশ দিয়ে গেলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়ে গিয়েছিলেন। সাহাবারা বললেন, তিনি তো ইহুদি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সে কি মানুষ নয়? খুব সুন্দর কথা, তাই না ভাই? অপর ধর্মের মানুষ, ইহুদি হোক, হিন্দু হোক, খ্রিস্টান হোক, তার একটাই পরিচয়, সে মানুষ। সুবহান আল্লাহ। অপর ধর্মের মানুষকেও ভালোবাসা দেখানো, এটাই আমাদের ইসলাম, এটাই আমাদের ইসলামের মানবতা। হ্যাঁ ভাই, একজন অচেনা দরিদ্র ছাপোষা সংসারের টানে হয়তো সে চিকেন প্যাটিস বিক্রি করতে এসেছে কলকাতা ব্রিগেড ময়দানে 5 লক্ষ মানুষের গীতা পাঠ অনুষ্ঠানে। যদি তাকে বলা হতো, ভাই এই অনুষ্ঠানে ননভেজ থেকে দূরে থাকুন, সে নিশ্চয়ই মানত। কারণ মুসলিম কখনো অন্যের ধর্মীয় অনুভূতিতে আঘাত করতে চায় না। কিন্তু যারা মারধর করলো তারা নিজের ধর্মের শিক্ষাটাই ভুলে গেল। কেননা গীতা বলে অহিংসা পরম ধর্ম। একদিকে গীতা বলছে অহিংসা পরম ধর্ম, আর একদিকে কুরআন কি বলে? একজন মানুষকে বাঁচানো মানে সমগ্র মানবজাতিকে বাঁচানো। সূরা মাইদা আয়াত নম্বর 32। এক্ষেত্রে আর একটা কথা বলে রাখি ভাই, কিছু কিছু ভিডিওতে এটাও শুনতে পাচ্ছি যে উনি নাকি প্রথমে ভেজ বলে বিক্রি করছিলেন। কথাটা কতটা মিথ্যা হতে পারে তা আপনারা একটু ভাবুন। একজন মানুষ 5 লাখ মানুষের সামনে রয়েছে, আর সে কিনা মিথ্যা কথা বলতে পারে যে এটা ভেজ। কেন? সে কি জানে না যে এটা কেনার পরে কেউ সেটা খাবে, এক্ষুনি আমার সামনে খাবে, আর সেখানে চিকেন বেরিয়ে আসবে? সে এতটা মিথ্যুক হতে পারে না, সে এতটা সাহসী হতে পারে না যে মিথ্যা কথা বলে চালিয়ে দেবে। শুধু তাই নয়, আরেকটা ভিডিওতে দেখলাম যে তার একজন ইন্টারভিউ নিচ্ছে, আর সেখানে তিনি বলছে যে আমি 22 বছর ধরে এই চিকেন প্যাটিস বিক্রি করছি। যে মানুষ 22 বছর ধরে চিকেন প্যাটিস বিক্রি করছে, সে কখনো এটা ভেজ প্যাটিস বলে চালাতে পারে না। এগুলো মিথ্যা বই আর কিছুই নয়। একজন মানুষ কখনোই বলতে পারে না যে এটা ভেজ প্যাটিস, কেননা সে জানে যে এক্ষুনি কোনো মানুষ খাবে আর সেখানে চিকেন বেরিয়ে এলে তাহলে তার অবস্থাটা কি হবে। শুধু তাই নয়, চিকেন প্যাটিসের দাম আর ভেজ প্যাটিসের দাম কখনো কি সমান হয়? কোনো মানুষ কি কখনো চায় যে চিকেন দিয়ে ভেজের দাম নেবে? এ সমস্ত মিথ্যা বানোয়াট কথা দিয়ে মানুষ আজ টিআরপি বাড়াতে চাইছে, মানুষ আজ ভিউ বাড়াতে চাইছে। মানুষ আর মানুষ নেই, যেন সব অমানুষ হয়ে যাচ্ছে। শুধু ভিউয়ের আশায় একজন মানুষের প্রতি কিভাবে মিথ্যা আরোপ করতে হয় তা এই মানুষরূপী অমানুষদেরকে দেখলেই বোঝা যায় ভাই। তাহলে যারা লাথি মেরে একজন অসহায় মানুষকে অপমান করলো, তারা কার ধর্ম পালন করলো? মানবতার না ঘৃণার?
আমাদের অবস্থান কি ভাই? আমরা প্রতিশোধ চাই না, আমরা ঘৃণা চাই না, আমরা চাই ন্যায় বিচার, মানবতা, শান্তি। মুসলিম হিসেবে আমাদের শিক্ষা, জুলুম দেখলে হাত দিয়ে থামাও, পারলে না জিহ্বা দিয়ে প্রতিবাদ করো, এটাও না পারলে অন্তরে ঘৃণা করো। আর এটাই ইমানের দুর্বলতার স্তর, সহি মুসলিম। তাই আজ আমরা জিহ্বা দিয়ে প্রতিবাদ করছি, শান্তির পক্ষে দাঁড়াচ্ছি, মানবতার পক্ষে দাঁড়াচ্ছি। বলছি, ধর্মের নামে হিংসা নয়, ধর্মের নামে দয়া। কারণ দয়া, ন্যায়, মানবতা এসবই আল্লাহর আদেশ। ভাই ও বোনেরা, আজ আমরা এই ঘটনার বিরুদ্ধে আওয়াজ তুলছি, কারণ নির্যাতিত মানুষের কান্না কখনো আল্লাহর দরবারে ব্যর্থ যায় না। ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন এবং এই মানুষগুলো যারা তাকে অকথ্য ভাষায় গালিগালাজ করেছে, যারা তাকে লাথি মেরেছে, যারা তার প্যাটিসগুলো রাস্তায় ফেলে দিয়েছে, তার বাক্স পেটরা সব ভেঙে দিয়েছে, তাদের উপরে যাতে উপযুক্ত শাস্তি হয়, সেজন্য ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন। আর অবশ্যই একটি লাইক করুন, আপনার মতামত জানান এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।